বাগেরহাটের মোল্লাহাটে হামলার শিকার হয়েছে ঢাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি তে যোগদানের উদ্দেশ্যে আসা বাস। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। ঘটনাস্থলটি গোপালগঞ্জ জেলার প্রবেশমুখ। এতে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দুপুর একটার দিকে বিষয়টি জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ সালেহিন অয়ন। জানা যায়, খুলনা থেকে পঁচিশটি বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বাগেরহাটের মোল্লাহাট মাদ্রাসাঘাট এলাকায় পৌঁছলে দুর্বৃত্তরা গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ঘণ্টাব্যাপী সংঘর্ষে অন্তত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ঠিক আছে, তখন আর কি উনি ছাত্ররা যাই একটু ফেরত দিয়েছে, দিয়া কইছে যে ড্রাইভার ভুল স্বীকার করছে, তখন কইছে ঠিক আছে ছাড়িয়ে দিচ্ছে, ড্রাইভারে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
জি জি জি।
ঠিকই ওই গাড়ি ইমাদ গাড়ি আমার ওভারটেক করছে, ওভারটেক করলে হালকা একটু চাপ খাইছি, তো ছাত্র ওই রাপ চালাইলো, কারণ একটু ধরো একটু সাহায্য করি। যাক, ও যখন যাত্রী উঠাইতে গেছে তখন আমি আর কি দাঁড়াইছি, ছাত্ররা দাঁড়াইতে আমি দাঁড়াইছি, দাঁড়াইলে আমি ভাই মারা ধরা দরকার না, ওইটুক চাপ হয়ে থাকে, ঠিক আছে।